এই অন্ধ ভিখারিটা স্টেশনে বসে ভিক্ষা করছিল, তখনই অহংকারী একটা শুকুর এসে তার ভিক্ষার থালিটা ফেলে দেয় এবং টাকাগুলো নিজের সঙ্গে নিয়ে যায়। তারপর সে জলদি করে মেট্রোতে উঠে পড়ে। কিন্তু এই সম্পূর্ণ বিষয়টা ডাক্তার হরিণটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। পুরো সে কিছুই করতে পারছিল না, কারণ শুকুরটা হচ্ছে এই এলাকার সব থেকে বড় ডন। তারপর দেখা যায় শুকুরটা মেট্রোতে বসে একটা বার্গার খাচ্ছিল। তাড়াতাড়ি খাওয়ার কারণে তার গলায় বার্গারটা আটকে যায়। এইটা দেখে গরিলাটা তাকে মেরে মাটিতে ফেলে দেয় আর ট্রেনে থাকা সকল যাত্রী হাসতে লাগে। শুকুরের অবস্থা খারাপ দেখে ডাক্তার হরিণটা জলদি তাকে প্রাথমিক চিকিৎসা করে। শুকুরটা সামান্য সুস্থ হওয়া মাত্রই ডাক্তারকে ধাক্কা মেরে ফেলে দেয়। তখন হঠাৎ করে ট্রেনটা দাঁড়িয়ে পড়ে। আসলে বাহিরে তুমুল ভূমিকম্প হচ্ছিল, যেই কারণে সবাই নিজের প্রাণ বাঁচানোর জন্য ট্রেনের ভিতর ঢুকতে চায়। তখনই হরিণটা ভিতরে একটা সাপকে ঢুকতে দেয়, এ কিনা মুহূর্তেই সবার উপর বিষ ছড়িয়ে দেয়। শেষ পর্যন্ত দেখা যায় ট্রেনে থাকা সমস্ত যাত্রী মারা গিয়েছে।